সুপ্রিয় বন্ধুগণ, সবাইকে স্বাগতম আমাদের নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা টেকেরঘাটের খুবই জনপ্রিয় একটি রিসোর্টের থাকা খাওয়ার খরচ এবং যোগাযোগের ফোন নাম্বার সহ রিসোর্টটির সৌন্দর্যের সাথে সুনামগঞ্জ ভ্রমণের উপযুক্ত পরিকল্পনায় সহায়ক তথ্যমূলক বর্ণনা তুলে ধরার চেষ্টা করব, যা আপনাদের ভ্রমণ প্রয়োজন অনুযায়ী সঠিক পরিকল্পনা করতে বেশ উপকারী হবে। নৈসর্গিক প্রাকৃতিক সৌন্দর্যের এক লীলাভূমি হচ্ছে সুনামগঞ্জ। আর এই সুনামগঞ্জের সবথেকে সুন্দরতম স্থানগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে টাঙ্গুয়ার হাওর ও নীলাদ্রি লেক, যা সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার টেকেরঘাট নামক স্থানের খুব কাছেই অবস্থিত। আর টাঙ্গুয়ার হাওরের চিরচেনা হাউসবোটগুলোও কিন্তু হাওর ও যাদুকাটা নদী ঘুরে এই টেকেরঘাটে এসেই নীলাদ্রি লেক দেখানোর জন্য দাঁড়ায়। সাথে বেশিরভাগ হাউসবোটই কিন্তু এই টেকেরঘাটের আশেপাশেই রাতে অবস্থান করে। তাই এই টেকেরঘাট কিন্তু সুনামগঞ্জ ভ্রমণের একটি গুরুত্বপূর্ণ পর্যটন স্পট। আর এই স্থানেরই পাহাড়ের পাদদেশে প্রাকৃতিক পরিবেশে কৃত্রিমভাবে বাঁশের উপরে কাঠ ও চাটাই দিয়ে নির্মিত আধুনিক সুবিধা সম্বলিত এক অসাধারণ সুন্দর রিসোর্ট হচ্ছে হিজল রিসোর্ট এন্ড রেস্টুরেন্ট। বন্ধুরা, এই রিসোর্টটিতে আপনারা সরাসরি আসতে চাইলে বেশ কয়েকভাবে আপনারা আসতে পারবেন। বাসে আসতে চাইলে সরাসরি ঢাকার সায়দাবাদ থেকে মামুন ও শ্যামলী পরিবহন আর মহাখালী থেকে অ্যানা পরিবহন যোগে আপনাদের প্রথমে সুনামগঞ্জে আসতে হবে। তারপর সুনামগঞ্জ শহর থেকে নতুন ব্রিজ এলাকায় টেকেরঘাট যাবার জন্য মোটরসাইকেল ভাড়ায় পেয়ে যাবেন। যাত্রাপথে আপনাদের যাদুকাটা নদী পার হতে হবে। অন্যদিকে ট্রেনে আসতে চাইলে ঢাকা থেকে হাওর এক্সপ্রেস ও মোহনগঞ্জ এক্সপ্রেস নামের দুটি আন্তনগর ট্রেন নেত্রকোনার মোহনগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যায়। আর এই মোহনগঞ্জ থেকে আপনারা মধ্যনগর মাত্র ১ ঘন্টায় পৌঁছাতে পারবেন। মধ্যনগর, যা পিঁপড়াকান্দা ঘাট নামে পরিচিত, যেখান থেকে বর্ষাকালে ট্রলার, স্পিডবোট ও নৌকা দিয়ে টেকেরঘাটে সরাসরি খুব সহজেই পৌঁছানো যায়। তাছাড়া নেত্রকোনা থেকেও সরাসরি নৌকা বা ট্রলার ভাড়া করে টেকেরঘাটে যাওয়া যায়। তবে শীতকালে কিন্তু নেত্রকোনা থেকে টেকেরঘাটে সরাসরি মোটরসাইকেল নিয়েও যাওয়া যায়। আর ভরা বর্ষায় তো ভিন্ন রুটে সুনামগঞ্জ থেকে টাঙ্গুয়ার হাওর, যাদুকাটা নদী ঘুরে এই টেকেরঘাটে যেতে পারবেন নৌকায় করে। সেক্ষেত্রে সুনামগঞ্জ নেমে নদীর উপর নির্মিত বড় ব্রিজের কাছে লেগুনা সিএনজি ও বাইক করে তাহিরপুরের নৌকাঘাট থেকে খুব সহজে নৌকা ভাড়ায় পেয়ে যাবেন। বন্ধুরা, আমরা যেহেতু বাইক ট্রাভেলার, তাই একটু কষ্টকর হলেও আমরা কিন্তু নেত্রকোনা থেকে তাহিরপুর হয়ে অসাধারণ সুন্দর সীমান্ত সড়ক ব্যবহার করে টেকেরঘাট পৌঁছেছিলাম। আর টেকেরঘাট পৌঁছেই রাস্তা থেকে একপাশে বিশাল জলরাশি আর অন্য পাশে আলোকসজ্জিত রিসোর্টের সৌন্দর্য দেখে মুগ্ধ হয়েছিলাম, যেখানে কংক্রিট দ্বারা নির্মিত স্থাপনায় রিসিপশন, রেস্টুরেন্ট এবং একটি গেস্ট রুম রয়েছে, যা মাটি থেকে কিছুটা উপরে। আর স্থাপনাটির নিচের ফাঁকা অংশে বাইক পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। সাথে এই অংশের আরেক পাশে বাঁশ ও কাঠ দ্বারা নির্মিত ভাসমান কটেজ সহ বারান্দা ও ওয়াকওয়ে রয়েছে।
আর এই ওয়াকওয়ের উভয় পাশে বাঁশ দ্বারা নিরাপত্তা রেলিং তৈরি করা রয়েছে। রিসোর্টটির প্রবেশপথেই আপনারা রিসোর্টটির নাম ফলক সহ ডিজিটাল লাইটিংয়ের একটি ব্যানার দেখতে পারবেন। আর এই প্রবেশপথ দিয়ে প্রবেশ করেই সামনে থাকা রিসিপশনে গিয়ে আপনারা রিসোর্ট সম্পর্কিত সকল তথ্য সরাসরি জানতে পারবেন। জেনে রাখা ভালো যে দর্শনার্থীদের জন্য খুবই আন্তরিক ও সৌহার্দ্যপূর্ণ ব্যবহার সহ রিসোর্ট কর্তৃপক্ষের কাছে আপনারা আপনাদের যথাযথ তথ্য প্রদান করে পুরুষ মহিলা উভয়ের জন্যই স্বাচ্ছন্দ্যে রাত্রি যাপনের জন্য বিভিন্ন মানের কটেজ ভাড়ায় পেয়ে যাবেন। আরও জেনে রাখা ভালো যে প্রতিটি কটেজের সাথে সকালের নাস্তা কমপ্লিমেন্টারি থাকলেও দুপুর এবং রাত্রিকালীন খাবারের জন্য আপনাদের আগে থেকে জানিয়ে রাখতে হবে। অন্যদিকে আপনি চাইলে শুধুমাত্র থাকার জন্যেও রিসোর্টটি ব্যবহার করতে পারবেন। আর খাবারের জন্য পাশেই থাকা টেকেরঘাট বাজারে মোটামুটি মানের খাবার হোটেল আপনারা পেয়ে যাবেন। উল্লেখ্য যে আমরা শুধুমাত্র জাতীয় পরিচয়পত্রের তথ্য দিয়েই রিসোর্টে থাকার জন্য কটেজ রুম বুকিং করেছিলাম, আর খাবারের জন্য একবেলা বাহিরে এবং বাকি খাবার রিসোর্টেই অর্ডার করেছিলাম। বলাই বাহুল্য যে বাহিরের খাবারের থেকে আমাদের রিসোর্টের খাবারই আমাদের কাছে দাম ও মান অনুযায়ী বেশি সাশ্রয়ী বলেই মনে হয়েছে। বন্ধুরা, এই রিসোর্টটিতে আপনারা রাত্রি যাপনের জন্য বেশ কিছু শীতাতাপ নিয়ন্ত্রিত কটেজ পেয়ে যাবেন, যেখানে সিঙ্গেল কাপল কটেজ রুম ও ফ্যামিলি কটেজ রয়েছে। সিঙ্গেল কাপল কটেজেও আপনারা 2 থেকে 3 জন অনায়াসেই থাকতে পারবেন। আর যেহেতু আমরা গ্রুপে গিয়েছিলাম, তাই আমরা 4 জন মিলে একটি 2 বেডের ফ্যামিলি কটেজ বুকিং করেছিলাম। আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখতে চাই, এই রিসোর্টটির মূল অংশে থাকার জন্য মোট 6টি কটেজ রয়েছে, যার প্রতিটির সাথেই আলাদা আলাদা রাস্তা, বারান্দা, বসার স্থান সহ অ্যাটাচড বাথরুমের ব্যবস্থা রয়েছে। হাইকমোড ও বেসিন সহ আংশিক টাইলস করা ওয়াশরুমগুলো আমাদের কাছে বেশ পরিচ্ছন্ন বলেই মনে হয়েছে। অন্যদিকে কটেজগুলোর নামও কিন্তু স্থানীয় জনপ্রিয় স্পটগুলোর নামের অনুকরণে রাখা হয়েছে, যেগুলো হচ্ছে শিমুল বাগান, বারেকটিলা, যাদুকাটা নদী, টাঙ্গুয়ার হাওর, লকমাছড়া, চাঁদনি জ্যোৎস্না। এগুলোর মধ্যে একদিনের জন্য সিঙ্গেল কাপল কটেজ রুমের ভাড়া 1500 থেকে 2000 টাকা এবং ডাবল ফ্যামিলি কটেজ রুমের ভাড়া 2400 থেকে 3000 টাকা মাত্র। উল্লেখ্য যে সময়ভেদে দর্শনার্থীদের চাহিদা ও পর্যটন মৌসুমের তারতম্যের কারণে ভাড়া কিছুটা কম বা বেশি হতে পারে। আর বিভিন্ন ডিসকাউন্ট চলাকালীন সময় তো আপনারা আরও কমে এই রিসোর্টটিতে রাত্রি যাপন করতে পারবেন। তাই অবশ্যই যাচাই বাছাই করে রিসোর্ট বুকিং করার জন্য অনুরোধ রইল। তাই সর্বোপরি পরিবার, পরিজন ও প্রিয়জনকে নিয়ে হাওর, পাহাড়, নদী আর লেকের সৌন্দর্যে হারাতে চাইলে আপনার নিরাপদ আশ্রয় হিসাবে সুনামগঞ্জের টেকের ঘাটে থাকা এই হিজল রিসোর্ট কিন্তু আপনাকে একটুও নিরাশ করবে না। ওয়াইফাই, বিশুদ্ধ পানি, নিরাপদ পয় নিষ্কাশন, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ এবং শীতাতাপ নিয়ন্ত্রিত এই রিসোর্টের প্রতিটি রুমেই আপনারা রিসোর্ট সম্পর্কিত তথ্যসহ নিয়মাবলীর একটি চার্ট এবং যোগাযোগের ফোন নাম্বার দেখতে পারবেন, যেখানে রিসোর্টের চেক ইন এবং চেক আউট টাইম সহ আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য উল্লেখ রয়েছে। তাছাড়াও বর্তমানে ভিডিও স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারটিতে আপনারা সরাসরি যোগাযোগ করেও তথ্য সংগ্রহের মাধ্যমে যাচাই বাছাই করে আপনাদের পছন্দ মতো রুম বুকিং করতে পারবেন। আরও একটি বিষয় উল্লেখ না করলেই নয়, ভৌগোলিক অবস্থানের কারণেই পাহাড়ের পাদদেশে হাওরের পাশে অবস্থিত এই রিসোর্টের মধ্যে প্রায় সবসময় শীতল হিমেল হাওয়া প্রবাহিত হয়। আর হাওরের মাঝে থাকা অসাধারণ সুন্দর হাউসবোটগুলোর লাইটিং, চাঁদের জ্যোৎস্না আর রিসোর্টের অভ্যন্তরীণ আলোকসজ্জা যে মোহনীয় পরিবেশ তৈরি করে তা সত্যি ভাষায় প্রকাশ করাই সম্ভব নয়। তাই বন্ধুরা, এই রিসোর্টে কাটানো একটি রাত যেমন আপনাদের রূপকথার রাজ্যের স্বপ্নীল এক রাতের অনুভূতি এনে দেবে, তেমনি দিনের অভিজ্ঞতাও কিন্তু আপনার স্মৃতিতে রয়ে যাবে চিরকাল। তাই বন্ধুরা, ভোরের সূর্যোদয় আর ঘুম থেকে উঠে সবুজ পাহাড়ের পাদদেশে বসে পাহাড়ের গায়ে আলোর প্রতিফলনে দিনের সূচনা এই রিসোর্ট থেকে অনুভব করার অনুভূতি সত্যি ভাষায় আর ক্যামেরার চোখে দেখানো কখনোই সম্ভব নয়। তাছাড়াও সূর্যোদয় থেকে সূর্যাস্ত কিংবা গভীর রাত পর্যন্ত রিসোর্টের কটেজ ছাড়াও ছাউনি সহ বসার স্থানগুলোতেও কিন্তু আপনারা চায়ের আড্ডায় আর গল্পে মেতে উঠতে পারবেন অসাধারণভাবে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। অসাধারণ সুন্দর হিজল রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট থেকে আজ আমরা বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে, অবশ্যই প্রকৃতিরই মাঝে। আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।